প্রাতঃভ্রমণে বেরিয়ে আজ সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে হাত মেলালেন এখানকারই স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর স্বরূপ মণ্ডল।
তো সাক্ষাৎ দেখা হলো, হ্যান্ডশেক করলাম আর কি।
প্রাতঃভ্রমণে বেরিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে হাত মেলালেন এখানকারই স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর স্বরূপ মণ্ডল। এই সৌজন্যতার বেশ অভাব বাংলায়, প্রতিক্রিয়া দিলেন দিলীপ ঘোষ। বাংলাতে এই সৌজন্যতারই খুবই অভাব আছে বললেন দিলীপ ঘোষ, কিন্তু তৃণমূল নেতার উপরতলার নেতারা এটা হজম করতে পারবেন তো?
তো সাক্ষাৎ দেখা হলো, হ্যান্ডশেক করলাম আর কি।
দিলীপ ঘোষের কাছে প্রশ্ন ছিল। অন্যদিকে ভুল করিনি, এখন তো আর ভোট নেই, কেউ রাজনীতি করলে করুক, পাল্টা প্রতিক্রিয়া দিলেন দুর্গাপুরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর স্বরূপ মণ্ডল।
তো সাক্ষাৎ দেখা হলো, হ্যান্ডশেক করলাম আর কি।
আমরা 37 নম্বর, আজকে 37 নম্বর ওয়ার্ডে এসেছিলাম। এখানে অর্জুনপুর, অঙ্গদপুর গ্রাম পুরনো বিজেপির ভালো ভোটার আছে, তো কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছিলাম মর্নিং ওয়াক। সেই সময় আমাদের এখানকার যিনি টিএমসির কাউন্সিলর তিনি এটা দিয়ে যাচ্ছিলেন, আমাদের কর্মীরা আছেন যারা, তাদের বন্ধু পাড়ার লোক, তারা ডাকলো, আমার সঙ্গে একটু নমস্কার হলো, ভালো লাগলো। আমি বললাম যে আপনার জায়গায় এসেছি আমরা আজকে হাঁটতে, এরকম সৌজন্য থাকা উচিত সবার মধ্যে।
সৌজন্য
আবার মাইক ফাইক কেন করেছে ভাই?
এই সৌজন্যটা কি হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, রাজনীতি থেকে সৌজন্য চলে যাচ্ছে। সবাইকে মনে রাখতে হবে আমরা আগে সামাজিক প্রাণী, সমাজে থাকি, তারপরে রাজনীতি ইত্যাদি সবই। তো সেই সমাজ যদি না থাকে, সমাজের মধ্যে সম্পর্ক ঠিক যদি না থাকে, কিসের জন্য রাজনীতি, কিসের জন্য কি, এটা সবারই মনে রাখা উচিত।
তৃণমূলের নেতৃত্ব কি এটা নিতে পারবেন?
সেটা ওনাদের ব্যাপার, যার হজম হবে না সে হোমিওপ্যাথি গুলি খাবে। আমাদের হজম হয়, আমরা সবার সঙ্গে মিলেমিশে কাজ করি।
দেখুন, উনি আমার ওয়ার্ডে এসছেন, আমি রোজ দিন মর্নিং ওয়াক করতে বেরোই, ওনার সাথে রাস্তায় দেখা সাক্ষাৎ সৌজন্যতা হয়ে গেল। তবে রাজনীতিতে সৌজন্যতামূলক থাকা উচিত, এটা আমার মুখ্যমন্ত্রীও করেন, আমরাও করছি, এতে অসুবিধা কিছু নেই।
এটা মনে হচ্ছে যে রাজনীতি হবে সৌজন্যতা।
না, এটা নিয়ে দেখুন, এখন তো কোনো ভোট নেই, এখন তো কোনো রাজনীতির কোনো গল্পই নেই। উনি নিজের মতো এসছেন, উনি এখানে এমপি ক্যান্ডিডেট ছিলেন, এসছেন, ঘুরতে এসেছিলেন, ঘুরে চলে গেছেন।
আজকে কি আপনার সাথে মর্নিং ওয়াকে দেখা হলো?
আমি যেমন রোজ দিন বেরোই, আজকেও বেরিয়েছি, সেরকম উনিও এসেছিলেন আমার ওয়ার্ডে, চা চক্কর না কী ছিল দেখলাম ওদের প্রোগ্রাম, ঘুরে গেলেন আমার ওয়ার্ডে, সেখানে রাস্তায় দেখা,
হাত মেলালো।
কি করলেন ওনার সাথে?
উনি হাত বাড়িয়ে দিলেন, আমিও হাত বাড়িয়ে দিলাম, হাত মেলালাম।
হাত মেলালেন।
আর রাজনীতিতে সৌজন্যতামূলক থাকাটা অবশ্যই দরকার আছে। ওনার রাজনীতি, উনি অন্য দল করেন, আমি অন্য দল করি, দল আলাদা করতেই পারেন।